Welcome back to Abhishek Ghosh Vlogs. So আবারও নতুন একটা দিনে তোমাদের সামনে চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে হচ্ছে এখন তোমার সময়টা হচ্ছে দুপুরবেলা, মানে এগারোটা সাড়ে এগারোটা বাজে। আর গরমকাল এগারোটা সাড়ে এগারোটা মানে বুঝতেই পারছো কীরকম গরম। আর আজকে হচ্ছে বাংলার মাসের শেষ, আর আগামীকাল হচ্ছে পয়লা বৈশাখ। তো সকলকে নতুন বছর পয়লা বৈশাখের শুভেচ্ছা অগ্রিম দিয়ে আজকে নতুন করে নতুন ব্লগটা শুরু করলাম তোমাদের সাথে। আর আজকে এখন দেখো তাড়াতাড়ি বেরোলাম, তো মোটামুটি কিছু কাজ আছে মেটাবো, মিটিয়ে যাবো হচ্ছে ধর্মতলা। ধর্মতলা হচ্ছে কিছু কেনাকাটিরও আছে, কেনাকাটি করছে করার ইচ্ছা আছে। আর আনপ্ল্যান্ড, কী হবে না হবে সেটা কোনো প্ল্যান নেই আপাতত। চলো এখান থেকে বেরোই এখন, গিয়ে যাওয়া যাক, আর তারপরে কি হবে না হবে তোমার সেটা সেটা দেখাচ্ছি, তুলে ধরবো। তো চলো এখানে বেরোই, দেরি করবো না। আর আজকে হচ্ছে ঝাঁপ চড়ক, চড়কের দিন, এই তাড়াতাড়ি বাড়ি পৌঁছাতে পারি, ফিরতে পারি, তোমাদেরকে দেখাবো যে আমাদের পাড়ার ঝাঁক চড়ক যেটা হয় অ্যাকচুয়ালি। আর চলো দেখতে থাকো সবাই, আর এখান থেকে বেরোই, তারপর দেখা হবে আবার। আজকে
তিন হাজার টাকা বুট কিনলে দেড় হাজার টাকা মাল পার্সেল করে দু হাজার টাকা লাভ।
আর এই যে আমি খালি পায়ে ঘুরছি জুতো দেখার জন্য। তাহলে এইগুলো কি হয় তুলে দিতে হবে, এগুলো তো নিচ্ছি না, দিয়ে তুলে দেবে।
হ্যাঁ, এগুলো তুলে নিন না, আমাদের এটা পছন্দ হয়েছে।
ও থাক, ও তুলে নেবে। তুই নিবি না, নিবি না কিছু?
আমার ওই বুটটা বড্ড কালারটা ক্যাট ক্যাট।
তো সেটাই বললাম, তুই যেটা পছন্দ করছিস তো এটা, এটা তাই তো, এটার সঙ্গে একটু যদি অন্য কালার হতো না, একদম ডিপ হয়ে আছে। তবে এখন যে অফারটা পাওয়া যাচ্ছে, অন্য সময় কিনলে ছ হাজার দাম পড়ে যাবে, সেটা দেখা আবার। নিয়ে আয়, নিয়ে আয়, জুতোটা দেখি।
দামও মোটামুটি এ আছে, ভালো লাগছে। নন স্টাইল জুতো, জুতোটা দেখ না কত ভালো।
হ্যাঁ, এটার দাম হচ্ছে আড়াই হাজার, ওটা আছে আঠাশশো আছে।
ব্যাপারটা না, পারপাস দুটো আলাদা।
হ্যাঁ সেটা তো হবে। এই জুতো দেখছি, এখান থেকে দেখা যাক কোনটা পছন্দ হয় কি হয়। দুটোর মধ্যে একটা আছে পাওয়ার। অনেক জুতো দেখা হলো মোটামুটি বাটা সব শোরুমে গিয়ে গিয়ে, এখানে এই দুটো দেখেছি, এখানে দেখেছি, শেষে এই জুতোটা এখান থেকে পছন্দ হয়েছে। অ্যাকচুয়ালি জুতোটার দাম হচ্ছে ছ হাজার, দাম বলছিল ছ হাজার না রে, ছয় না, অ্যাকচুয়ালি অরিজিনাল দাম ছ হাজার জুতোটা। আমি প্রাইসটা একটা দেখাচ্ছি, দাঁড়াও এখান থেকে। এই যে অরিজিনাল দাম হচ্ছে অ্যাকচুয়ালি বাটার শোরুমে এখানে পাওয়ারে দাম হচ্ছে জুতোটা ছ হাজার। আর যে জুতোটা দেখেন এখানে লেখা আছে ছ হাজার, আর এই জুতোটা
ওই জুতোটা তুই সাতাশশো আঠাশশো টাকা বাজেট তুই বলছিস কেন ছ হাজার
হ্যাঁ আমি এই জুতো দেখিনি প্রথমে, তুই দেখলি তাই, তুই দেখলি জুতোটা ভালো, কালারটা, আর কালারটা কত সুন্দর কালার। আমি তো এই ধরনের কালার এমনি খুঁজছিলাম না, কতগুলো কালার।
হয় নাকি
এটা জিন্স ফিন্স সঙ্গে সবার সঙ্গে চলে যাবে প্যান্টটা, একটু হাই হিল আছে শুধু। এর জাস্ট রশ্মিটা একটু যেন কেমন কেমন লাগছে, একটু চেঞ্জ করা হলে চেঞ্জ করা যেতে পারে
রশ্মি তো মনে হয় অন্য কোথাও খুলে লাগিয়ে দেবে, এক্ষুনি চুরি করলাম দেখবি।
পাওয়ারের। হুম
ওটা না, ওটা সেটা তো হবে না। টু ফাইভ থ্রি জিরো, পাঁচ হাজার টাকা।
এসেছিলাম অ্যাকচুয়ালি ঘুরতে, কিছু কাজ ছিল, কাজগুলো মেটালাম, আর কাজগুলো মিটিয়ে হঠাৎ করে দেখা শপিং হয়ে গেল এখানে। শপিং জুতো বাটা থেকে তোমার দেখাচ্ছিলাম, যেদিনকে কিনবো ভাবি সেদিনকে কেনা হয় না, যেদিন কেনা কোনো প্ল্যান থাকে না সেদিন কেনাকাটি হয়ে যায়। আর এই ধর্মতলা এখন রাস্তাঘাট টপকাচ্ছি সামনে আমরা এদিকে। তো চলো রাস্তা টপকে যাই। মোটামুটি দুপুরবেলার সময় দেড়টার মতো বেজে গেছে, যে বাড়ি যেতে হবে, আর বেশি কোনো সময় নষ্ট করলে হবে না আজকে। আর আজকে ঝাঁপ চড়কের মেলা আছে, আর আগামীকাল হচ্ছে পয়লা বৈশাখ। তো পয়লা বৈশাখ আগে মোটামুটি আমাদের শপিং কিছুটা মার্কেটিং করা হলো। চলো তো এই যে এখন চলে এলাম হচ্ছে বাবুঘাট লঞ্চ ঘাটে, বাবুঘাট লঞ্চ ঘাটে এলাম। আর এখন টাইমটা দেখো দুপুরবেলা ঘুরতে ঘুরতে হয়ে গেছে বিকাল চারটে। তো এদিকে হচ্ছে আমাদের সেকেন্ড ব্রিজ, আর এদিকে হচ্ছে আমাদের হাওড়া ব্রিজ, দেখতেই পাচ্ছ তোমরা সবাই, সবই জানো, এই গঙ্গার ওপরে দাঁড়িয়ে। আর এদিকে দেখো ইডেন গার্ডেন্সের যে ফুটবলটা তোমরা দেখতে পাও মাঠের সাইডে, এসবিআই সাইডে, সেটা হচ্ছে ওপরে এদিকে। আর আপাতত দাঁড়িয়ে আছি মানে লঞ্চের জন্য, লঞ্চ তো এখনও আসেনি, ওপার থেকে লঞ্চ এলে যেতে পারবো। ও বলছিল মিনিট দশেকের মধ্যে, আর চারটের সময় বিকাল লঞ্চ আছে, টাইম এক্স্যাক্ট টাইম জানি না। আর বাইরে একেবারে কাক ডাকছে ভাই, সাউন্ড কী হবে জানি না। আর এই দেখো এদিকে একটা লঞ্চ এলো জাস্ট, লঞ্চ থেকে লোকজন সব নামছে এখানে। এটা কোথাকার লঞ্চটা রে জানিস?
ওদিক দিয়ে
ওটাতেই তো আসছে, বুঝতে পারলাম কোথাকার লঞ্চ, আমি ওটাই বুঝতে পারছি না কোথা থেকে নামছে ওটা, জানি না। পরে কখনো জিজ্ঞাসা করবো, যাই তোমাদেরকে দেখাবো পরে। আর চলো অপেক্ষা করি এখানে। আর এখানে দেখো প্রচুর লঞ্চ দাঁড়িয়ে, ছোট বড় সব রকমই লঞ্চ দাঁড়িয়ে আছে এখানে। আর ওটা একদিন যাওয়ার ইচ্ছা আছে ওই রুপটপটা, ওটা ওটাতে একদিন ঘুরতে, ওটাতে বলছি রুপটপে, ওটাতে ওটাতে একদিন গিয়ে খাওয়া দাওয়া করবো একদিন সময় করে, টাইম করে। তো চলো অপেক্ষা করি, লঞ্চ এলে লঞ্চে উঠবো, তারপর বাড়ি। কখন বাড়ি পৌঁছাবো জানি না আজকে, তো দেখা যাক কখন পৌঁছাই। লঞ্চটা এসে গেছে আমাদের হাওড়া যাওয়ার লঞ্চ এটা। তো চলো, আর বাইরে রোদ দেখো ভাই, অতিরিক্ত রোদ, বিশাল রোদ, রোদুরে দাঁড়ানো যাচ্ছে না, এত গরম। আর চারটে বলেছে এক্সাক্ট চারটের সময় দেখো লঞ্চটা এসে গেলো দশ মিনিটের মধ্যে। তো লঞ্চ এসে গেছে, চলো লঞ্চে উঠবো। লঞ্চে উঠে এবার হাওড়া, হাওড়াতে গিয়ে ট্রেনে করে উলুবেড়িয়া বাড়ি। আর উলুবেড়িয়া আমার বাইক রাখা আছে ওখানে, তো দেওয়া ছিল, যদি থাকে তো কমপ্লিট হয়ে নিয়ে চলে যাবো। তোমাকে বলেছিলাম ব্যাটারি লাগানো দেওয়া ছিল, তো আমার যাওয়া হয়নি, গাড়ি নেওয়া হয়নি, পড়েই আছে। তো দেখো সব লোকজন নামছে এখান থেকে। আর চলো আমরা বেরিয়ে যাই এখান থেকে, সবাই নামুক, নামলে তারপর উঠবো। আচ্ছা এটাই হাওড়া তো গো, ও দেখ কটায় ছাড়বে, এই লেখা আছে দেখো হাওড়া বাবুঘাট। চলো এই লঞ্চে উঠে পড়লাম, আর লঞ্চ পুরো ফাঁকা। এই যে দেখো দু তিন মিনিট দাঁড়ালো, তারপরে সঙ্গে সঙ্গে এখান থেকে লঞ্চ ছেড়ে দিল। এখানে দু তিন মিনিট দাঁড়িয়ে তারপরেই লঞ্চ ছেড়ে দিয়েছে। তো এই দেখো এগোচ্ছি এখন আমরা হাওড়ার দিকে। দেখো কখন অ্যাকচুয়ালি যাই আমরা হচ্ছে জলের নিচে দিয়ে, যেটা মেট্রো, গঙ্গা মেট্রো। আর এই হাওড়ার ব্রিজের সামনে এসে গেছি, হাওড়া নামবো। আর এখন যাচ্ছি জলের ওপর দিয়ে। কখন যাচ্ছি জলের নিচে দিয়ে, কখন যাচ্ছি জলের ওপর দিয়ে, এটাই হচ্ছে আমাদের জীবন। কখনো মেট্রো আন্ডার ওয়াটার, আর কখনো জলের ওপর দিয়ে লঞ্চে। তো সব রকমই আমাদের অভ্যস্ত, আর সব কিছু অভিজ্ঞতা, সব কিছু এক্সপিরিয়েন্স এই লঞ্চের মধ্যে এখন আছি আমরা। আর মোটামুটি লোক দুপুরে ফাঁকা, সেরকম ভিড় ভাট্টা সেরকম নেই। তো চলো হাওড়া এসে গেছে, এই হাওড়া ব্রিজ। তো চলো নামি আমরা এখান থেকে। এবার নাম হচ্ছে হাওড়া প্ল্যাটফর্ম। এসে দেখি ট্রেনে প্রচুর ভিড়। এই ট্রেন দেখো প্রচুর ভিড় ট্রেনে। আর সামনে একটা বগিতে মারামারি হচ্ছিলো ওখানে, ভিডিওটা দেখাতে পারলাম না তোমাদেরকে, জানি না কি নিয়ে হচ্ছিলো। আর ট্রেনে প্রচুর ভিড় প্ল্যাটফর্মে। এখন আমার প্ল্যাটফর্ম থেকে মেদিনীপুর লোকাল দিচ্ছে চারটে কুড়ি অলরেডি হয়ে গেছে এখন। জানি না মোটামুটি হাওড়া পৌঁছাতে লাগবে সাড়ে পাঁচটা অ্যাপ্রক্স। তাহলে সামনে এগিয়ে যাচ্ছি, অতটা সামনের দিকে এগোনো যায়। সামনের দিকে এগোলে উলুবেড়িয়া নামতে অ্যাকচুয়ালি সুবিধা হয়, এগোতে যেতে এখান থেকে বেরোতে সুবিধা হবে আমাদের। আর এটা হচ্ছে ভেন্ডার, চলো ভেন্ডারে থাকবো না, ভেন্ডারে পরের দিকে এগিয়ে যাই আমরা সামনের দিকে। আচ্ছা এগারো নম্বর প্ল্যাটফর্ম, এগারো নম্বর প্ল্যাটফর্ম থেকে সবসময় এখান থেকে এক্সপ্রেস দেয়, এখন লোকাল দিচ্ছে আবার। এই যে আজকে হচ্ছে সন্ধ্যাবেলা আমাদের ভান্ডাগাছা সিংহবাহিনীতলার ঝাঁপ চড়ক, সিংহবাহিনীতলার মাঠ। আর তোমার দেখাচ্ছি ছাদের ওপর থেকে মাঠে হাজার হাজার লোক, সন্ন্যাসীরা সব। এবার শুরু হবে এখান থেকে আমাদের ঝাঁপ। এবার এই সবাই যাচ্ছে এখান থেকে হেঁটে দেখো, আর এখান থেকে সবাই ছুটে আসবে কিছুক্ষণের মধ্যেই। এই দেখো আমাদের শুরু হয়ে গেছে সন্ধ্যাবেলা গাজন উৎসব।
সন্ন্যাসীদের বলছি, আপনারা ধীরে ধীরে পিছিয়ে যান, ধীরে ধীরে পিছিয়ে যান, পিছন দিকে সরে যান, জায়গা করুন, যে যার মতো জায়গা করুন, ধীরে ধীরে পিছিয়ে যান, ধীরে ধীরে পিছিয়ে যান, পিছন দিকে যান। লাইন করে লাইন করে হয়ে যান, লাইন করে ধীরে ধীরে পেছন, লাইনটা করুন ঠিকঠাক।
টাইম হয়েছে কটা, এদিকে পৌনে সাতটা বেজে গেছে আর রাত্রিবেলার সময়। আর এখন দেখো ঝাঁপ হচ্ছে, তো ঝাঁপ হতে হতে কমপ্লিট হতে হতে এদিকে বেজে যাবে এখন আটটা থেকে নটা। তো এতক্ষণ থাকবো না, বেরোবো একটু ঘুরতে ঘুরতে বাইরের দিকে বেরোতে হবে। সারাদিন অফিস টফিস করে ফিরেছি, মার্কেটিং করে তোমার দেখতেই পেয়েছো সবাই। আর এই দেখো এদিকে বাজেছে পৌনে সাতটা। এদিকে কি জয় শ্রীরামের ফ্ল্যাগ, তাই তো সুজন? জয় শ্রীরাম লেখা আছে এদিকে। তো চলো যাওয়া যাক।
এই তো অরিজিনাল জিনিস তো এখানে লাগিয়েছি।
ওটা ওখান থেকে দেখলে ভালো লাগবে।